ফেসবুকে অফ করে দিয়েছি। সবাই কেমন আছো বন্ধুরা? কলকাতা থেকে আমি শিখা, অনেকদিন পরে ফের লাইভে চলে এলাম। তোমরা যারা যারা লাইভটা দেখছো সবাই একটু যুক্ত হয়ে যেও, ঝটপট সবাই একটু যুক্ত হয়ে যেও। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যেও। সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
তুমি কি করতে তুমি
ঠদি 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 কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। পড়ে যাচ্ছে তো বারবার,
আছে। হ্যাঁ,
বারবার তো পড়ে যাচ্ছে।
কোথায় করবে না।
এটা কি, এটা কোথায় হলো? চাকা তো। সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট দেখতে চাইছি সবার। সবাই একটু কমেন্ট করো ঝটপট, সবাই একটু যুক্ত হয়ে যাও।
এটা এটা কম পায়।
আমি বসে বসে লাইভ করছি আর আমার ছোটটা পাশে বসে খেলনা ছড়িয়ে পুরো ভর্তি করে দিয়েছে। খাটে পুরো খেলনা ছড়িয়ে ভর্তি করে দিয়েছে।
আমাকে দেখাও।
তোমাকে দেখাবো?
বলবে তো।
তুমি বলছো সেটাই তো সবাই শুনতে পাচ্ছে। পুরো খেলনা ভর্তি করে দিয়েছে, বালতি টালতি সব নিয়ে খাটে তুলে দিয়েছে।